মানবাধিকার দিবস, আন্তর্জাতিক মানবাধিকার
বিশ্ব মানবতা দিবস এই উপলক্ষে আজকে আমরা র্যালি এবং আলোচনা সভার আজকের সভাপতি।
মানুষের মানবাধিকার।
এক অধিকার। আন্তর্জাতিক মানবাধিকার দিবস আজ দশই ডিসেম্বর। উনিশশো আটচল্লিশ।
সভার সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদক মহোদয়,
আসফ ফাউন্ডেশনের পক্ষ থেকে।
বাংলাদেশে আইনের শাসন কায়েম করার জন্য কাজ করি, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কাজ করি। জয় হোক মানবতার, জয় হোক নির্যাতিত অসহায় মানুষের। সম্মানিত নেতৃবৃন্দ এবং রংপুরবাসী, আমরা লক্ষ্য করেছি আগামী পাঁচ।
থেকে রংপুরবাসীকে আন্তরিক অভিনন্দন।
নেতাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, তারা যেন অনতিবিলম্বে একটি টেবিলে এসে তাদের মনের খায়েশ না রেখে প্রত্যেকেই যেন জনকল্যাণে কাজ করে, মানবতার জন্য যেন কাজ করে। জাতিসংঘে আপনারা, আপনাদের কারণেই কিন্তু আজকে মানবাধিকার আইনটি প্রতিষ্ঠিত হয়েছিল। আজ আপনাদেরকে এই মানবাধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যেতে হবে। অত্যন্ত কষ্টের বিষয়, দুঃখের বিষয়, আমরা যদি বহির্বিশ্বে না তাকাই, আমাদের দেশে তাকাই, আমরা কবে আমাদের দেশে ফ্রি ফেয়ার ইলেকশন হয়েছে আমরা ভুলে গেছি। নতুন প্রজন্ম জানে না যে কিভাবে ভোটাধিকার প্রয়োগ করতে হয়। সম্মানিত উপস্থিতি, আমি আরো জানাতে চাই, আজ আমরা দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টে যে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করেছি, আজ তরুণরা যেভাবে ঝাঁপিয়ে পড়ে এই মানবাধিকার মানব মানুষের অধিকার রক্ষার জন্য যে সারা বাংলাদেশের সমস্ত ছাত্র নেতারা, সমস্ত স্কুল কলেজের অভিভাবকবৃন্দ, সন্তান অভিভাবকবৃন্দ যেভাবে মাঠে নেমেছিল, এই রাষ্ট্রকে নতুন করে স্বাধীন করার জন্য আমরা কিন্তু পেয়ে গেছি। কিন্তু তারপরে দুঃখ এখনো আছে, রয়ে গেছে।